আসসালামু আলাইকুম দর্শক, আমাদের YouTube channel what you know bd এটি একটি শিক্ষণীয় ভিন্নধর্মী ইউটিউব চ্যানেল হতে যাচ্ছে। আমাদের চ্যানেলে বিভিন্ন শিক্ষামূলক ও ধর্মীয় ভিডিও আপলোড করা হবে। তাছাড়া দেশের ভেতরের দর্শনীয় স্থান ও স্থাপনা সম্পর্কিত ভিডিও আপলোড করা হবে। এছাড়া বহির্বিশ্বের দর্শনীয় স্থান ও স্থাপনা সম্পর্কিত ভিডিও আপলোড করা হবে। এবং বিখ্যাত ব্যক্তিদের জীবনী সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে। ভিডিওর সঙ্গে মিল রেখে সাধারণ কিছু প্রশ্ন আপনাদের করা হবে। প্রশ্নগুলোর সঠিক উত্তর কমেন্ট বক্সে প্রদান করার মাধ্যমে আপনারা পুরস্কার জিততে পারেন। আমরা প্রশ্নের সঠিক উত্তরদাতাদের জন্য কিছু পুরস্কারের ব্যবস্থা করব। আর এই জন্য আমরা আপনাদের সহযোগিতা, ভালোবাসা ও দোয়া কামনা করছি। আপনারা আমাদের আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমাদের আগামী ভিডিও কী বিষয়ের উপর হবে এটি আপনাদের শর্ট ভিডিওর মাধ্যমে জানানো হবে। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেল অন করে দিন। আমাদের সঙ্গে থাকুন, অজানাকে জানুন এবং পুরস্কার জিতুন। ধন্যবাদ সবাইকে।